আমরা চাই প্রথমত সেটা হচ্ছে জসিম স্যার স্থায়ীভাবে বরখাস্ত হোক, কারণ ওনার আর এই যে দুর্নীতি, ওনার এই ঘুষখোর আর আমরা চাই না।
অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দক্ষিণ জাওরানী আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিম উদ্দিনের স্থায়ী বহিষ্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দুপুরে বিদ্যালয় মাঠে আয়োজিত এ মানববন্ধনে অংশ নেয় শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা। ঘণ্টাব্যাপী এ কর্মসূচিতে বক্তারা সাময়িক বরখাস্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানান অনিয়ম দুর্নীতির অভিযোগ তোলেন।
আমরা আমরা সবাই আহ, জসিম স্যারের একদম এই যে বরখাস্ত, চূড়ান্ত বরখাস্ত সেটা চাই। আহ, উনি আমাদের আহ, আমাকে ডিরেক্ট আমাকে যে বলছে যে তোমার বাবার টাকা নাই, তুমি কেন পড়াশোনা করতে আসো স্কুলে? আর পরীক্ষার ফি ছিল আর কি, আমার পনেরো টাকা বাকি ছিল পরীক্ষার ফি। আর তিনি আমার রুমে ঢুকছে, ঢোকার পর বলতেছে যে আহ, যে সিয়াম তুমি দাঁড়াও, আহ, তুমি কেন টাকা নিয়ে আসো নাই, এটা সেটা, তুমি এখনই বের হও। তারপর আমাকে বের করে দিয়েছে রুম থেকে। তারপর আমি বাড়িতে যাওয়ার পর উম, টাকা নিয়ে এসেছি পনেরো টাকা। তারপর স্যারকে টাকা দেওয়ার পর পরীক্ষা দিতে দিয়েছে। আমার এক ঘন্টা লস হয়েছে সেখানে। আর উনি আমাদের ক্লাস নেওয়ার সময় ধূমপান করে ক্লাসে যায়, আমাদের সামনেই সিগারেট টানে। আর
যে এই জসিম স্যারের জন্য আমাদের স্কুলে যে মানে বিক্ষোভটা সৃষ্টি হয়েছে, সেটা তিনি একমাত্র, মানে তিনি যদি আমাদের স্কুলে না আসে এটাই আমরা চাই। তিনি মানে যেভাবে দুর্নীতিগুলো করেছে, তিনি যে একটা সিগারেট খায়, সিগারেট খেলে আমরা তিনার কাছ থেকে কি শিখবো? যখন তিনি, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমি ওই দিক যাইতেছি, তো সিগারেট খায় আমাদের ক্লাসে আসলো, ইংরেজি ক্লাস নিবে, আমাকে বললো বাবা দাঁড়াও, আমার মুখের সামনে কথা বললো। তখন আমি দেখি মানে মুখটা আটকিয়ে রাখতে পারতেছিলাম না, তখন বমি বমি আসছিল।
দক্ষিণ জাওরানী উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষক জসিম মাস্টার, প্রধান শিক্ষক, ওনাকে একবার সাসপেন্ড করছে, এখনও উনি আবার দ্বিতীয়বার এই এই প্রতিষ্ঠানে আবার ঢুকতে চাইতেছে। এটা কি টিউনো সাহেবের দায়িত্বে না আওয়ামী লীগের দূষণের দায়িত্বে? সেই জিনিসটাই আমরা জানতে চাই। আজকে দেন এই যে পাঁচ সাতশো ছাত্রছাত্রী সবারই অভিযোগ এই জসিম মাস্টারের বিরুদ্ধে। এখন এগুলা নিয়ে এই টিউনো সাহেব কি সিনেমিনি করতে চান? আমরা এলাকাবাসী যতক্ষণ থাকবো এই পর্যন্ত জসিম মাস্টার এই এলাকাতে ঢুকতেই পারবে না।
এখানে উপস্থিত হয়েছি এজন্য যে আপনারা সকলে অবগত আছেন যে দক্ষিণ জাওরানী আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের একজন বরখাস্তকৃত প্রধান শিক্ষক জনাব জসিমউদ্দিন জসিমউদ্দিন গত দুই হাজার চব্বিশ সালের সাতাশে আগস্ট বরখাস্ত হয়েছেন। সেই বরখাস্ত হওয়ার পরেও অত্র বিদ্যালয়ের বিরুদ্ধে বিভিন্ন কার্যক্রম করছেন, যেমন তার সহকর্মী একজন শিক্ষক বকুল স্যারকে কেন মারলো, তারপর হচ্ছে অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তি বন্ধ করে দেওয়ার জন্য তিনি পিনকোড দেয় নাই। আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে অত্র বিদ্যালয়ের যে যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে ফোন করে হুমকি ধামকি দেয় এবং অত্র বিদ্যালয়ের যারা শিক্ষক কর্মচারী আছেন তারাও তাদেরকেও এই বরখাস্তকৃত প্রধান শিক্ষক হুমকি দিয়ে থাকেন। তাই।